সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে, সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন? এরা আসবে না কেন? এই দায়িত্ব তাদের ছিল, এই কাজটা তো তাদের, এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের, আলেমদের, তোলাবাদের। কেন আসছে না? কেন আসতে পারতেছে না? নিশ্চয়ই কোনো এক জায়গায় গলত আছে, নিশ্চয়ই কোনো এক জায়গায় ভুল আছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন, যেই দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন, যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন। অথচ আমরা এলাকায় যাই, এলাকার কেউ আমাকে চিনি না। বহুত বড় বুজুর্গ আপনি, আমরা সাতার বুজুর্গ। যদি আপনি কম নিয়ে চিন্তা না করেন, জাতি নিয়ে চিন্তা না করেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইজা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন। যে এলাকার থেকে যাবেন, যে কওমের থেকে বের হবেন, সেই কওমে গিয়ে সেই কওমবাসীদেরকে হেদায়েত করবেন, রাহনুমাই করবেন, পথ দেখাবেন, মুক্ত করবেন জাহিল সমাজ থেকে ইসলামের মধ্যে নিয়ে আসবেন। এর জন্য তো এলেম শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন। আপনাকে আল্লাহ বলে নাই যেখানে এলেম শিখছো ওখানেই বসে যাও। বলে ইনজুর কওমাহুম ইজা রাজাউ ইলাইহিম, কওমের কাছে যাও, কওমকে পথ প্রদর্শন করো, কওমকে ডাকো, কওমের সাথে মেলামেশা করো। অথচ তোমার সাথে কওমের কোনো পরিচয় নেই। তুই বড় আলেম, বহুত বড় মুহাদ্দিস। আজীব। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল কখন করছেন? হিলফুল ফুজুল কি নবুয়তের পরে করছেন? হ্যাঁ, এটা নবুয়তের আগের ঘটনা। কাদের কি করছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের আগে কেউ কি মুসলমান ছিল? কেউ কি মুমিন ছিল? তা হিলফুল ফুজুল সংস্থাটা করছেন কাদেরকে নিয়ে? মুশরিকদেরকে নিয়ে, কাফেরদেরকে নিয়ে। কেন করছেন? কোন মুসলমানদের উপর জুলুম হয়েছে তার জন্য করেন নাই। এক বড় গরিব ব্যক্তি, সে মুশরিক, তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল, আবৃত্তি করতেছিল। এইটা দেখার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেঈমানদেরকে, জালেমদেরকে প্রতিহত করার জন্য, গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল ফুজুল করেছিলেন। আপনি কি মুসলিমের মধ্যে রওয়ায়াত দেখেন নাই? নবী আলাইহিস সালাতু বলেছেন, আজও আমার মনে চায় সেরকম হিলফুল ফুজুলের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে, আমি তাদের সাথে এখনো কাজ করব। এইভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন। আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নাই, নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই। এই কারণেই আজকে আলেম ওলামাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে, কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না।
আল ইনসান আব্দুল ইহসান, আল ইনসান আব্দুল ইহসান, মানুষ ইহসানের গোলাম, মানুষ ইহসানের গোলাম। আপনি যাকে ইহসান করবেন মানুষ ইহসান ভুলতে পারে না। এর জন্য আমি তোলাবাদেরকে বলবো, বালাবাদেরকে বলবো, এই সমাজ গড়ার চিন্তা করতে হবে। গাঁজা মুক্ত, মদ মুক্ত, ইয়াবা মুক্ত, জুলুম মুক্ত, ধর্ষণ মুক্ত, ইফতিজিং মুক্ত একটা দেশ আমাদের উপহার দিতে হবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি, সুন্দর একটা দেশ গড়ব। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, কিন্তু খবরদার হকের সাথে বাতিলকে মিশ্রণ করা যাবে। আজ কিন্তু হক বাতিলকে মিশ্রণ করার চক্রান্ত চলতেছে। ভালো ভালো কথা বলে হক এবং বাতিলকে মিশ্রণ করার যে চক্রান্ত চলতেছে, সতর্ক থাকতে হবে। কি থাকতে হবে? জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যদি ইনশাআল্লাহ হক নিয়ে সামনে বাড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই হক বিজয় হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। হককে কেউ বাধা দিয়ে আটকিয়ে রাখতে পারবে কি? রাজি আছেন ইনশাআল্লাহ? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, আংশিক না, আংশিক না, আংশিক না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না। এক জায়গায় বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। অন্য জায়গায় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না। যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও, মৌয়াত ইমানের সাথে হবে না, কবরের মধ্যে নাজাত পাবা না, আযাব শুরু হয়ে যাবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি।